অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে কেন ফিরতে দেরি হচ্ছে অভিনেত্রী সৃজলা গুহর, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সম্প্রতি সেনগুপ্ত বাড়িতে রয়েছে রূপা। সূর্য চায় তার মেয়ে বড় মানুষ হোক, বিলাসিতার জীবনযাপন করুক। লাবণ্য রূপাকে বোঝাতে চায় যে সে নিজের হাতে খাইয়ে দেবে যেটা সে খাইতে চাইবে, কিন্তু রূপা বলে সে এত খাবার অভ্যাস করবে না, কারণ এরপরে কোনোদিন আবার বাবা এবং দিদিভাই তাকে আবার তাড়িয়ে দেবে। অবাক হয়ে যায় সূর্য। যদিও সূর্য রূপার কথা ভাবে না, বরং সে নিজের মনের কথাই বলে চলে এবং পরের দিন তার মাকে বলে বাড়িতে বিশাল পার্টির আয়োজন করতে, যাতে সবাই জানে যে মেয়ে ফিরে আসার খুশিতে সূর্য সেনগুপ্ত কতটা খুশি। ওদিকে মেয়ের চিন্তায় আত্মরা হয়ে যায় দীপা এবং সেনগুপ্ত বাড়ির বাইরে অপেক্ষা করে সে রূপা ফিরে আসবে আবার এই ভেবে। ওদিকে পথে অর্জুন তাকে দেখে ফেলে এবং সেখানে অর্জুন তাকে সাহায্য করতে ছুটে আসে। দীপার মনে নানা রকম ভয় হতে থাকে এবং অবশেষে সে অজ্ঞান হয়ে যায়। এবার নাকি এই ধারাবাহিকে ফিরতে চলেছে অভিনেত্রী সৃজলা গুহ। অনেকদিন আগেই অভিনেত্রী সৃজলা গুহর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে ফেরার কথা ছিল, আর এবার তার লোকসেট নাকি নিয়ে নিয়েছে সিরিয়ালের পরিচালক। অনেকদিন ধরেই ধারাবাহিকটি টিআরপিতে প্রথম স্থান অর্জন করতে পারছে না, আর এই জন্য খুব দ্রুতই গল্প এগিয়ে যাবে। আর সৃজলা গুহ খুব দ্রুতই এই ধারাবাহিকের শুটিংয়ে নিয়মিত অংশ নেবে। বড় রূপার চরিত্রে আমরা তাকে দেখতে পাবো। তো বন্ধুরা, তোমরা কে কে খুশি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের গল্প এগিয়ে যাচ্ছে বলে কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।